আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আল্লাহর কাছে দোয়া করছি সবাই ভালো সুস্থ থাকুন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি, আল্লাহর কাছে শুক্রিয়া। তো আজকে আমি লাচ্ছা সেমাই রান্না করব। তো এখানে আমি দুধ নিয়েছি আর এখানে নারিকেল কোড়া নিয়েছি। তো চলুন রান্না করা যাক। এখন আমি এখানে দুধটা বসিয়ে দিলাম, চুলাটা অন করে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা অন করে দিলাম। আমি চিনি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো আপনারা মিষ্টি দিয়ে দেবেন, যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ততটুকু পরিমাণটা দিয়ে দেবেন। সামান্য এক পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি। চাইলেও আপনারা লবণ নাও দিতে পারেন, কিন্তু লবণটা দিলে হয় কি একটু মানে স্বাদ একটু ভালো হয় আর কি, মজা লাগে খেতে। লবণের স্বাদটা দিলে একটু ভালোই হয়। আপনারা না চাইলেও দিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু লবণটা দিলে একটু ভালো হবে আর কি। দুধটা সেমাই রান্না করার জন্য হয়ে গেছে, দেখুন বলক হয়ে উঠে গেছে। তো এখন এটা নামিয়ে ফেলবো। দেখুন লাচ্ছা সেমাইয়ের জন্য দুধ গরম করেছি, দুধটা গরম হয়েছে, জ্বালানো হয়ে গেছে। এখন আমি এটা একটু ঠান্ডা করে নিব। দুধটা ঠান্ডা হয়ে গেছে, বেশি ঠান্ডা করানো যাবে না, একটু কুসুম কুসুম গরম থাকতে হবে। ওই সময় লাচ্ছা সেমাইটা ছেড়ে দিতে হবে। এখন আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সেমাইগুলো দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে নারিকেল কোড়াগুলি দিয়ে দেব। চাইলে আপনারা বাদাম কিশমিশ দিতে পারেন, কাজু বাদাম।
তো কাজু বাদামটা দিলেও মজা হয়, কিশমিশ দিলেও মজা হয়। তো আমি এখানে দিব না আর কি, আমি শুধু এখানে নারকেল কোড়া আর হচ্ছে দুধ আর শুধু লাচ্ছা সেমাই আমি দিয়ে দিলাম। তো লাচ্ছা সেমাই রান্না হয়ে গেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।